ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসছেন শুধুমাত্র তার যে এইটা ওইটা মওকুফ, এইটা হওয়া, তার এই অসম্মান করা, মানে এবং আওয়ামী লীগের ডুবাইতে যাইয়া মুক্তিযুদ্ধের ইতিহাস মানে স্বাধীনতা যুদ্ধকে পাশ কাটায় 24-এ আনার চেষ্টা করতেছেন, 47 টু 24, মাঝখানে আর কিছু নাই। তার সমন্বয়করা একই সুরে কথা বলছেন। এবং এইখানে যে এই প্রতিশোধ পরায়ণতার যে অধ্যায়, আমরা শেখ হাসিনার মধ্যে এটা ব্যাপকভাবে দেখছি। তিনি একটা সাম্রাজ্য তৈরি করছিলেন, তার একটা রাজনৈতিক ক্যারিয়ার আছে, তিনি টিকতে পারেন নাই। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস বৃদ্ধ মানুষ এবং তার যারা সমন্বয়ক, যারা সদস্য আছে ওই টিমের, এরা খুবই নবীন, আমার ছোট বোনদের চেয়েও বয়সে কম হবে এরা, মানে আমার দেখলে তাদের মনে হয়। তাদের জন্য আমার খুব খারাপ লাগে যে এই বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস খুব একটা ভালো না, এবং এই বাংলাদেশের মানুষ যতটা সরল, যতটা গুজব বিশ্বাস করে, আবার ততটাই যখন খ্যাপে এদের থামানোর কোনো সুযোগ থাকে না। তো মাত্রা অতিরিক্ত কোনো কিছুই করা আমার কাছে মনে হয় না। যদি মানে আপনি এমনি মুখে সমালোচনা করেন, অন্য কিছু করেন, সেটা একটা জায়গা, কিন্তু আপনি মানুষকে ইনফ্লুয়েন্স করছেন মারামারি কাটাকাটিতে, দখলদারিত্বে, ভাঙচুরে, লুটপাটে, এবং এটার ফলাফল আপনি আশা করতেছেন খুব স্মুথ ট্রানজিশন হবে না, এটা আমি মনে করি না। আমি খুব ভয়াবহই দেখতেছি। এবং আজকে আপনি যদি বাংলাদেশের আমি এই মুহূর্তে দেখছিলাম বিভিন্ন প্রান্ত থেকে খবর আসছে, হিন্দুদের উপরে ব্যাপক হারে নির্যাতন চলছে। কতজন মারা গেছে কেউ বলছে 16-17 জন, 15 জন, আমরা জানি না। এই যে জানি না, এই না জানার কারণটা হচ্ছে বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া কোনো ভূমিকা পালন করতেছে না। শেখ হাসিনার সময় কিছু পার্টিকুলার দলের ক্ষেত্রে, যেমন জামাতে ইসলাম বা বিএনপির ক্ষেত্রে নির্যাতন হইলে মিডিয়াগুলো এই ভূমিকা পালন করছে যে না কিছুই হয় নাই। ইউনূস সরকার আইসা এর চেয়ে আরো ভয়ঙ্কর করলেন। তাহলে আমরা পাইলাম কি? আমরা কিছুই পেলাম না। রাতটা পার হলে বাংলাদেশে কালকে কি হবে এটি তো আমি বলতে পারতেছি না, ভবিষ্যৎ তো খুব দূরের কথা। তবে যে কোনো সময় যে কোনো ভয়ঙ্কর কিছু হয়ে যেতে পারে। তারা যে ইঙ্গিতটা দিয়েছে সেটাই আমি এটা চাইছিলাম যে কোনোভাবে এটা রাজনৈতিক বক্তব্য হোক, এটা একটা ধরনের হুমকি হোক যে গৃহযুদ্ধ হবে হবে যেটা বলছিল মাহফুজ আলম নামের সেই ব্যক্তিটি। আমি সত্যি এখন পর্যন্ত মানে আজকের দিন পর্যন্ত আমি চাইছিলাম যে এটা পলিটিক্যাল ইয়েই থাকুক, স্ট্যান্ডবাজি থাকুক, কিন্তু না, সেটা তো দেখতে পাচ্ছি বাস্তব হতে চলছে। এবং এই মারামারিটা হলে, হানাহানি হলে কে কি করবে, কতটা কি করবে সেটা আমি জানি না। কারণ এখনকার ছাত্রদের মধ্যে যে আচরণ আমি দেখি, তাদেরকে ছাত্র বলতে আমি শিবিরের তাণ্ডব দেখেছি, শিবিরের সাথে মারামারি হতে দেখেছি, ছাত্রলীগের ছাত্রদলের সাথে শিবিরের কলেজ ক্যাম্পাসে দেখেছি, অনেক ভয়ঙ্কর দেখেছি। কিন্তু এই নিরীহ শিক্ষার্থীদের যে আচরণ, আমি আমার জীবনে এতটা হিংস্রতা কারোর মধ্যে দেখি নাই। এবং একটা দুইটা কলেজে না, প্রত্যেকটা কলেজেই তারা এগুলো করতেছে। শিক্ষকদের চেয়ারে যাইয়া পা তুইলা তার ছবি তুলতেছে, মানে লুটপাট করে নৃত্য। এগুলো আমরা কখনোই অন্য শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের সাথে আমাদের ঝগড়া বিবাদ থাকতে পারতো, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে ফেলা, সব লুটপাট করে নিয়ে আসা, কলেজের সাইনবোর্ড বীরত্বের সাথে মনে হচ্ছে বিশ্বকাপ জয় করে আমি নিয়ে যাচ্ছি যে রাস্তা দিয়া, এইরকম উলঙ্গ, মানে এইরকম দৃশ্য, এরকম কুৎসিত দৃশ্য আমি দেখি নাই। আমার এখন এই জেনারেশনের উপরে মানে তাদের জেন জি বইলা অনেক রেসপেক্ট করা হইতেছে, তাদের ভূমিকা কোথায় আছে কোথায় নাই আমি এটা হিসাব করতে হিমশিম খাইতেছি। এখন গৃহযুদ্ধ হইলে যে কি হবে এটা আমি আমার এই অল্প বয়সে অল্প জ্ঞানে আমি জানি না। আমি।